জয় মা তারা, জয় মা মনসা, জয় মা নারায়ণী। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমি একটু এখন ভালো আছি। আর এখন বাজে সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবাইকে। সকাল সকাল দেখো, এটা আমার প্রথম কাজ। আমার এই মানে খরগোশ বাচ্চা দুটো থাকে, তো ওরা ঘরের মধ্যে পটি করে জল ফেলে ভর্তি করে রেখেছে। তো আমি সকাল সকাল উঠে আগে ওদের ঘরটাকে পরিষ্কার করেছি আর ওদেরকে একটু বাইরে বের করে দিয়েছি, বাইরে চড়ছে। আর আমি না এই মানে ঘাসগুলো কেটে রেখেছিলাম, তো এগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ ওরা তো মানে সব শুদ্ধ ওর ভিতরে দিলে ওরা তো খেতে পারবে না, হাফ খাবে হাফ নষ্ট করবে। তো তার জন্য একটু ঝেড়ে পরিষ্কার করে দিলে কি হয়, ওরা ভালোভাবে খেতে পারে। তো দেখো একজন আমার কোলের মধ্যে উঠে গেছে, আর একজন কোলের মধ্যে এসে লাফালাফি করছিল, তো ওকেই কোলে তুলে নিলাম। এরা পশু হলেও এরা জানে ঠিক মা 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 গন্ধটা এদেরও নাকে লাগে। তো তার জন্য দেখো আমার কোলে উঠে কেমন চুপ করে বসে রয়েছে। তো এরা পশু হলে কি হবে, মায়ের আদরটা ঠিকই বোঝে। তো তারপর বেলা হয়ে যাচ্ছে, এদিকে রান্নাও করতে হবে। তো তার জন্য আমি ওদেরকে আবার খাঁচার মধ্যে দিয়ে খেতে দিয়ে ওদিকে রান্নার বসাবো আর বাকি সংসারের কাজগুলো সেরে নেবো। এখন কোনো কাজে হাত দিইনি। তারপর দেখো এখানে আমার গ্যাসটা তো শেষ হয়ে গেছে, একে শরীরটা খারাপ আর তার উপরে আমার কপালটা দেখো কেমন, গ্যাসটাও গেছে শেষ হয়ে। তো এখানে আমি উনুনটা গোবর দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ উনুনে রান্না হতে দেরিই হবে। আর তারপর রাত্রে ভিজিয়ে রেখেছিলাম মিছরি আর কতিলা, মানে আমার পেটটা এত গরম করেছে, মানে সারা শরীর জ্বালা জ্বালা ভাব হচ্ছে, তো তার জন্য একটু মিছরি আর কতিলা ভিজিয়ে রেখেছিলাম, এটাই খেয়ে নেবো সকালবেলা। শুনেছি মানে বড়দের মুখে শুনেছি মিছরি আর কতিলে বা মিছরি মেথি মৌরি ভিজিয়ে জল খেলে পেট ঠান্ডা হয়, আর পেট ঠান্ডা হলে শরীর মন মাথা সবই ঠান্ডা হবে। তো চলো এটা খেয়ে নিয়ে বাকি কাজে লেগে পড়বো। শরীর খারাপ হলে কি হবে, সংসার তো আর রেহাই দেবে না, এটা আমাদের বিনামূল্যে মানে চাকরি, সারাদিন সার্ভিস দিয়ে যাও, কোনো মূল্য পাবে না, আরও উল্টে শুনবে সারাদিন কি এমন কাজ করো। মেয়েরা একরকম বলতে পারো চলমান মেশিন, যতক্ষণ চলবে ততক্ষণ চালাতে থাকবে, আর নিস্তেজ হয়ে যখন পড়ে থাকবে একটু রেস্ট, আবার শুরু হয়ে যাবে।
আর এইদিকে দেখো আমার মান্টুটা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠেই ওদেরকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো ওকেও ওদের কাছে বসিয়ে রেখে আর ওদিকে ভাতটা উনুনের মধ্যে হচ্ছে, আর আমি এপারে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো দুদিন আমার শরীরটা খারাপ ছিল, ঠিকঠাকভাবে সংসারের কাজটা করতে পারিনি। তো তার জন্য না এত যে কাজ জমা হয়েছে, শুধু কাজগুলো দেখছি আর ভাবছি কিভাবে করব। কিন্তু করতে তো হবেই। তো যেহেতু সংসারে আমি একা মানুষ, তো আমার হাতে হাতে সাহায্য করার মতো কেউ নেই, যা করব একাই করতে হবে। এখানে দেখো সকালবেলা ঘরটা আমি পরিষ্কার করে নিলাম একটু ভালো করে, যেহেতু দুদিন একটু ঘরটা ভালো করে মানে পোছা হয়নি, অল্প মানে একটু ছড়া দিয়ে পুছে নিয়েছিলাম। তো আজকে শরীরটা একটু ভালো আছে বলে ভালো করে ন্যাতা দিয়ে নিচ্ছি। আর আমার জানো তো ওই লাঠি দিয়ে, লাঠির মাথায় যে ন্যাতাগুলো আছে ওগুলো দিয়ে ঠিক পোষায় না, এইভাবে না ঘর বারান্দা মুছলে আমার ঠিক পোষায় না। আর এত গরমও পড়েছে যে গরমের মধ্যে একটু ভালোভাবে কাজ করব সেটা করারও উপায় নেই। বাইরে তো প্রচণ্ড রোদ আর অসহ্য গরম, তার মধ্যে মানে শরীরটাও খারাপ ছিল, একটু সুস্থ হয়েছে, আবার এই কাজগুলো করে আবার না জানি শরীরটা অসুস্থ হয়ে যাবে। তো তারপর চলে আসলাম আমাদের পুকুর ঘাটে। আর বাসনও আমার অনেক পড়েছে, এই গামলাটা দেখতে পাচ্ছ এটা ভর্তি। আর পুকুর ঘাটে এত রোদ, এত রোদ, মানে দাঁড়াতেই পারছি না। তো শেষমেশ মাথায় কাপড়টা দিয়ে নিলাম, দিয়ে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর জামা কাপড়ও প্রচুর পড়েছে, যেহেতু দুদিন ভালোভাবে কাচা হয়নি। তো জানো তো বন্ধুরা, আমরা মেয়েরা সারা দিন সংসারে যে এত খাটাখাটুনি করি, কোনো নাম তো নেই, উল্টে আরও বদনাম। একটু কিছু হলেই মানে পান থেকে চুন খসলেই মানে সে মানে অশান্তির আর শেষ নেই। সব কিছু সহ্য করে মুখ বুজে মেয়েদেরকে সংসারটা করে যেতে হয়। যত মানে সমস্যা, আমরা বাড়ির বউরা পরিবারের মানে অসুখ হোক বিসুখ হোক আমরাই সবার সেবা করি, কিন্তু আমাদের যখন অসুখ হয় আমাদের সেবা করার মতো কেউ থাকে না, আমাদের গালে একটু জল দেওয়ার মতো কেউ থাকে না। তবুও সব কিছু মেনে নিয়েই মুখ বুজে সংসার করে যেতে হয় মেয়েদেরকে। মেয়েরা সব কিছুই সহ্য করতে পারে, এমন কোনো কাজ নেই যে মেয়েরা পারে না, আর এমন কিছু নেই যে মেয়েরা সহ্য করে না। পৃথিবীতে কত মেয়ে আছে, কত অত্যাচার, কত কিছু সহ্য করেও সংসারটা করছে।
তো যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম। তো তারপর দেখো বিকালবেলা আমার মান্টুটাকে একটু হাত পা ধুইয়ে পরিষ্কার করে একটু জামা পরিয়ে পাউডার মাখিয়ে টিপ পরিয়ে একটু দিদির সাথে খেলতে পাঠাবো। বিকালবেলা হয়ে গেছে প্রায়, মানে একটু ঠান্ডা নরমি নরমি ভাব হয়ে গেছে। ওকে খেলতে পাঠিয়ে দিয়ে একটু নিজে হাত মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছি, কারণ প্রচণ্ড তো গরম পড়েছে। বিকালের কাজকর্মটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, তো একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো বন্ধুরা, সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করলাম, আর শরীরটাও ভালো না, সবটা তোমাদেরকে দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।